প্রথম অ্যাপটি দিয়ে মোবাইলের স্ক্রিনে এইভাবে আপনার নিজের নাম অথবা প্রিয় মানুষের নাম সেট করতে পারবেন। যেই দেখবে সেই কিন্তু অবাক হয়ে যাবে, আর মোবাইল ব্যবহার করার সময় আপনার কাছেও ভালো লাগবে। আর দ্বিতীয় অ্যাপটি আরও বেশি গুরুত্বপূর্ণ, মোবাইলের ফোন মেমোরি খালি করতে পারবেন। ফটো, ভিডিও, অডিও, গান ডিলিট না করেও ফোন মেমোরি দ্বিতীয় অ্যাপটি দিয়ে খালি করতে পারবেন। ফোন মেমোরি যদি খালি থাকে তাহলে আপনার মোবাইল অনেক ফাস্ট চলবে। মোবাইল ব্যবহার করার সময় অতিরিক্ত গরম হবে না, হ্যাং করবে না, স্লো কাজ করবে না। তাই এই দুইটি অ্যাপ কিভাবে ব্যবহার করতে হয় প্রথমে শিখে নিন, তারপর ইনস্টল করার সিস্টেম দেখিয়ে দিচ্ছি। প্রথম অ্যাপটি ওপেন করবেন, ঘুরিয়ে পেঁচিয়ে দেখিয়ে আপনার সময় নষ্ট করব না। দেখুন এই অ্যাপের হোম পেজে অনেক ক্যাটাগরি আছে, এখান থেকে সরাসরি টেমপ্লেটস ক্যাটাগরিতে ক্লিক করবেন। অনেক আকর্ষণীয় টেমপ্লেট এখানে শো হবে। আপনার কাছে যে টেমপ্লেটটি ভালো লাগবে সেই টেমপ্লেটের উপরে ক্লিক করবেন। নিচের দিক থেকে নেমে ক্লিক করে এই বক্সের সব লেখা ডিলিট করবেন। আপনার নাম অথবা প্রিয় মানুষের নাম এখানে ইংরেজিতে লিখবেন, সঠিকভাবে ইংরেজিতে লিখবেন। তারপর ডানে ক্লিক করবেন, নেম এখানে চলে আসবে, যে নামটি লিখেছেন সেই নামটি চলে আসবে। আঙ্গুল দিয়ে সোয়াইপ করে পজিশন অনুযায়ী বসাবেন। নিচের দিক থেকে ফন্টস, বিভিন্ন লেখা স্টাইল আছে, পরিবর্তন করতে পারবেন। ফন্ট, কালার সহ আরও অনেক অপশন আছে। সাইজে ক্লিক করে আমি সাইজ একটু ছোটো করে নিব, তাহলে মোবাইলের স্ক্রিনে অনেক সুন্দরভাবে দেখা যাবে, নামটি সুন্দরভাবে দেখা যাবে। আপনিও এইভাবে মন মতো কাস্টমাইজ করে উপরের দিক থেকে নেক্সটে ক্লিক করবেন। সেট ওয়ালপেপারে ক্লিক করে সরাসরি এখান থেকে মোবাইলের ওয়ালপেপার সেট করতে পারবেন, অথবা গ্যালারিতে ক্লিক করে এই ফটো গ্যালারিতে সেভ করে গ্যালারি থেকেও ওয়ালপেপার সেট করতে পারবেন। দেখুন ফটোজ অ্যাপে এই ফটোটি অলরেডি চলে এসেছে। এখন এই ফটো আমি ফটোজ অ্যাপ থেকে ওয়ালপেপার হিসেবে সেট করব, মোবাইলের স্ক্রিনে সেট করব। ফটোর উপরে একবার ক্লিক করে নিচের দিক থেকে থ্রি ডটে ক্লিক করব, আপনিও সেম কাজটি করবেন। সেট আস ওয়ালপেপারে ক্লিক করব, অ্যাপ্লাইয়ে ক্লিক করে হোম স্ক্রিনে সেট করব। আপনি হোম স্ক্রিন, লক স্ক্রিনে একসঙ্গে সেট করতে পারবেন। নাম এইভাবে খুব সহজে মোবাইলের স্ক্রিনে সেট করতে পারবেন। অনেক দ্রুত দেখিয়েছি, বুঝতে সমস্যা হলে ভিডিওটি আবার শুরু থেকে দেখুন, মানে নাম সেট করার প্রসেস শুরু থেকে দেখুন। দ্বিতীয় অ্যাপটি ওপেন করবেন, নেক্সটে ক্লিক করে কন্টিনিউয়ে ক্লিক করে অ্যালাউয়ে ক্লিক করে গেট স্টার্টেডে ক্লিক করবেন, দেন কন্টিনিউয়ে ক্লিক করবেন। মোবাইলের সেটিংস থেকে অ্যাপটির সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন। অ্যাপের হোম পেজে আপনার মোবাইলের ফোন মেমোরি টোটাল কয় জিবি আছে শো হবে, আর ব্যবহার করেছেন কয় জিবি তাও দেখা যাবে। আর দেখুন ক্যাশ ফাইল 2 জিবির উপরে জমা হয়ে আছে। এই ক্যাশ ফাইলগুলো অ্যাপ থেকে জমা হয়েছে। আপনার মোবাইলে দেখবেন 10 জিবির মতো ক্যাশ ফাইল জমা হয়ে আছে। অপ্রয়োজনীয় এই ক্যাশ ফাইল ডিলিট করে ফোন মেমোরি খালি করতে হবে। ফটো ভিডিও ডিলিট করার প্রয়োজন নেই। নিচের দিক থেকে অ্যানালাইজে ক্লিক করবেন।
এই যে দেখুন কোন অ্যাপ থেকে কয় জিবি ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়েছে এখানে দেখা যাচ্ছে। ক্লিয়ারে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন, কন্টিনিউয়ে ক্লিক করবেন। মোবাইলের সেটিংস থেকে অ্যাপটির সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন, ডানে ক্লিক করবেন, ক্লিয়ারে ক্লিক করে স্টার্টে ক্লিক করবেন। এই যে দেখুন সব অ্যাপ থেকে ক্যাশ ফাইল ক্লিন হচ্ছে, ক্যাশ ফাইল ডিলিট হয়ে ফোন মেমোরি খালি হচ্ছে। আচ্ছা, এই কাজটি কমপ্লিট হতে কয়েক মিনিট সময় লাগবে, আপনার সময় নষ্ট করব না। চলুন দেখি কিভাবে অ্যাপ দুইটি ইনস্টল করবেন। আপনি অবশ্যই সব অ্যাপ থেকে ক্যাশ ফাইল ক্লিন করে নেবেন। প্রথম অ্যাপটি ইনস্টল করার জন্য Google Play Store app open করে সার্চ বক্সে টাইপ করবেন নেম ওয়ালপেপার। নেম ওয়ালপেপার এই লোগোর অ্যাপটি চলে আসবে, লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। জিরো ক্লিনার আজকের ভিডিওর দ্বিতীয় এই অ্যাপটিও প্লে স্টোর থেকে লোগোটি দেখে ইনস্টল করে নেবেন।